করে প্রাণ খুলে সমস্বরে একসাথে পড়ছি আলহামদুলিল্লাহ। আপনারা কি অসন্তুষ্ট? শুকরিয়া করতে হবে কার? আল্লাহর শুকরিয়া ছাড়া কি আর কারো শুকরিয়া করা যাবে? সকল ক্ষেত্রে শুকরিয়া আদায় করতে হবে আল্লাহ। কারণ আল্লাহ যে নিয়ামত আমাদেরকে দিয়েছেন, এই নিয়ামত এগুলো আমরা টাকা দিয়েও আল্লাহকে তার নিয়ামতের দাম দিতে কখনো পারবো না। কি কোন পারবো? একদিন আমরা যে শ্বাস প্রশ্বাস, যেটা নিঃশ্বাস বলি, আমরা নেই, একদিন যেই টাকাটা অক্সিজেনের জন্য আমরা আইসিইউতে দেই, এই টাকা যদি প্রত্যেক দিন দেওয়া লাগতো, আমাদের ঘর বাড়ি মানুষ সহ সব বিক্রি করে দেওয়া লাগতো, ঠিক কিনা? তারপরও টাকা জোগাড় করা সম্ভব হতো না। কিন্তু আমরা সব সময় আল্লাহর নেয়ামত, সবচেয়ে বড় নেয়ামত হলো নিঃশ্বাস বা শ্বাস প্রশ্বাস। এই শ্বাস প্রশ্বাস যদি না নেয় এবং মানুষ যদি নিয়ে এটাকে ছাড়তে না পারে, অথবা ছাড়ার পরে আর নিতে না পারে, তখনই মানুষ কি করে? মারা যায়। তখনই মানুষ কি যায়? মারা যায়। এজন্য মানুষ মারা গেলে কি শ্বাস জারি থাকে? আপনারা কথা কি বুঝেন আমার? মানুষ মারা গেলে শ্বাস কি জারি থাকে? থাকে না। তো সুতরাং ওই মহান রবের শুকরিয়া আমাদের প্রতিটি মুহূর্তে, প্রতিটি সময় প্রশংসা করার দরকার আছে না নাই? আমরা আবারও ওই মহান রবের শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ, যেই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা পৃথিবীর মানবতার নবী ছিলেন, সারা পৃথিবীর সকল কিছুর নবী ছিলেন। ওই রাসূলের উপরে সকলে একসাথে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাই সব, আমরা আজকের এই মাহফিলের করুণ দশা, যে শ্রোতা, আমি তো মনে করছি যে অন্তত অর্ধেক প্যান্ডেল হবে, যেহেতু এশারের পরে একজন বক্তব্য দিচ্ছেন, অবশ্যই তার বক্তব্যে কিছু লোক আসবে, এসে একটু ভরপুর হবে। আসলে লোক সংখ্যা যদি কম হয় তাহলে ওয়াজ যিনি করবেন, বক্তব্য দিবেন, ওনারও তেমন একটা ভালো লাগে না। তা আপনারা যারা আছেন, আপনারা এত দূরে ছড়িয়ে ছিটিয়ে না থেকে একটু সামনে আসেন তো দেখি। যারা বসে আছেন একটু সামনে আসেন।
যারা রাস্তাঘাটে আছেন একটু প্যান্ডেলের ভিতরে ঢুকুন, মাহফিলের আদব রক্ষা করুন। আজকে এখানে যদি একটা ক্রিকেট খেলা হতো, লোক সংখ্যাকে জায়গায় দেওয়া যেত না। কি কোন জায়গা দেওয়া যেত? ক্রিকেট খেলা হইলে এখানে লোকের অভাব হতো না। একটা যাত্রার গান যদি হতো তাহলে এখানে মানুষের অভাব হতো না। কিন্তু এখানে যেই জায়গার মধ্যে বসলে শুধু সব আর সব, যেই জায়গার মধ্যে বসলে সুবহানাল্লাহ বললে, আলহামদুলিল্লাহ বললে, আল্লাহু আকবার বললে, প্রতিটি মুহূর্তে মুহূর্তে প্রতিটি কথায় সব, এমন জায়গাতে আসলে আমরা মানুষ, আমাদের কপাল পোড়া। অথচ যেখানে গুনাহ হবে প্রতিটি মুহূর্তে, আর আমরা জানি গুনাহ হলে জাহান্নাম ছাড়া আমাদের কোনো উপায় নাই, কিন্তু ওই জায়গার মধ্যে আমরা সবচেয়ে বেশি যে বসে থাকি বা দেখি। মুরব্বীরা পর্যন্ত আরে বাবা দেখার লাগে দুই তিনজনকে ফাঁক করেও দেখে, ফাঁকতে ফাঁকতে দাড়ি ফাইকে একবার সাদা হয়ে গেছে গা, দাঁড়াই থাকতে পারে না, তিনজনের উপরে ধৈর্য ওর ক্রিকেট খেলা দেখে, যাত্রার গান দেখে, কত কিছু দেখে। কিন্তু মুসলমান শুধু আল্লাহর কথার দিকে, ইসলামের কথার দিকে আসতে রাজি হয় না। আমার বন্ধুগণ, এই মাহফিলটা একটা মাদ্রাসার উদ্যোগে, হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এই মাদ্রাসার উদ্যোগে এই মাহফিলটা করা হয়েছে এবং খানবাড়ি সকলে মিলেই হয়তো এটা করছেন। আমার একটা কথা মনে পড়ে গেল আজকে, যারা এই মাহফিলটা তত্ত্বাবধায়ক, মাহফিলটা পরিচালনা করছেন, আজকে ওই পরিবারের একজন যোগ্য আলেম ছিলেন হযরত মাওলানা আব্দুল মজিদ খান। আপনারা কি চিনতেন ওনাকে? কথা বলে না, চিনতেন আপনারা? অত্যন্ত ভালো মানুষ ছিল। আমি ওনার সাথে চাকরি করছি দীর্ঘ 4 বছর। ওনার ছেলে মেয়ে আমার ছাত্র। উনি আমার 4 বছরের জীবনে ওনাকে আমি যা দেখেছি, এরকম আনন্দিত, এরকম নরম হৃদয়ের মানুষ এবং এত একটি আমলি মানুষ খুঁজেও পাওয়া যায় না সহজে। আজকে ওই মজিদ খান হুজুর যদি থাকতো তাহলে আজকে এই মাহফিলের সভাপতি হয়তো থাকতেন, ঠিক কিনা? আল্লাহ ওনার কবরটাকে জান্নাতের টুকরা বানিয়ে দেখ, সবাই বলে আমিন। ওনার পরিবারকে কবুল করুক, সবাই বলে আমিন। প্রিয় ভাই সব, এই কোরআনুল কারীমের যে মাদ্রাসার উদ্যোগে এই মাহফিল, এই যে তারা এখানে মাদ্রাসার মাধ্যমে ছেলে মেয়েদেরকে শিক্ষা দিচ্ছেন, কোরআন শিক্ষা দিচ্ছেন, এটা কি ভালো কাজ না খারাপ কাজ? এই কাজের চেয়ে উত্তম কাজ পৃথিবীতে কি আর আছে? কথা বলতে হবে, আর আছে?
কোরআন শিক্ষা করা আমাদের প্রত্যেক মানুষেরই উচিত। এখানে যারা মুরব্বী আছেন মনে কষ্ট করেন না, আপনাদের মধ্যে অনেকে কোরআন তেলাওয়াত করতে পারেন না, আছেন না এরকম? কিন্তু শেষ সময় এসে একটা শখ জন্মেছে যে আমার সন্তানটাকে হাফেজ বানাবো, এরকম অনেক মা বাবা আছে এবং তারা মাদ্রাসায়ও দেয়। কিন্তু দুঃখজনক হলো ওই ছাত্রটাকে দেওয়ার আগে আপনি তো নিজে পরিশুদ্ধ হওয়ার দরকার ছিল। কোরআনের মাহফিলে আসে না, কোরআনের মাদ্রাসায় যায় না, তারপরেও কোরআনের মাহফিলের এবং মাদ্রাসা বাদ দিয়ে চলে, আবার বলে যে আমার শান্তি দুনিয়ার মধ্যে নাই। শান্তি আসবে কি করে? যেই ঘরের মধ্যে কোরআন নাই, যেই ঘরের মধ্যে আল্লাহ এবং তার রাসূলের কথা নাই, এই ঘরের মধ্যে শান্তি আসতে পারে না। অন্তত 10টা সূরা মুখস্থ করে নামাজ পড়ার জন্য প্রস্তুতি এন অনেক মানুষের নাই, যারা কোরআনকে মুখস্থ করাকে এটা মনে করে এটা কোনো ভালো, মানে এটা এমন কোনো জরুরি না। অথচ কোরআন পড়া, কোরআন বুঝে শুনে পড়া, কোরআন মুখস্থ করা আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন। সবাই বলি আলহামদুলিল্লাহ। এই কোরআন পৃথিবীতে নাজিল হওয়ার আগে মানুষ অন্ধকার যুগে ছিল, সেই যুগটাকে পরিবর্তন করার জন্য আল্লাহ তাআলা কোরআনটা দিয়েছিলেন। এবং সেই কোরআন দেওয়ার কারণে এমন অবস্থা হলো যে আসলে সমাজটাও পরিবর্তন হয়েছিল, হয়েছিল না? কিন্তু আজকে এই কোরআন আছে, কিন্তু আমাদের সমাজ পরিবর্তন হয় না। কারণ কোরআন শুধু আমরা পড়ি রমজান মাসে, রমজানের পরে আগে এই সময়ের ভিতরে কোরআন পড়ার জন্য তেমন কোনো চেষ্টাও করি না। কিন্তু কোরআন যে পড়তে হবে, কোরআন যে নামাজের ভাষা, কোরআন যে জান্নাতের ভাষা, যেখানে আরবি ভাষায় মানে জান্নাতের মধ্যে উত্তরগুলো দিতে হবে। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আহাব্বুল আরবি লিসালাস, তিন জানাজার নামাজের নিয়ত বাঁধল, এমন কাদা কাঁদলো, সকলে তাকে সান্ত্বনা দিল যে তুমি তো বড়ই হয়েছ, ইঞ্জিনিয়ার হয়েছ, কত বড় হয়েছ, এই বয়সে বাপ মারা গেছে, এত কান্দার কি আছে, শান্ত হও, সবাই তো মরতে হবে, কি কন, এরকম উপদেশ দিচ্ছে। শেষ পর্যন্ত সে বলছে আমি তো এই জন্য কাঁদি না, আমি কাঁদি আমার বাবা আমাকে টাকা পয়সা খরচ করে লেখাপড়া করিয়েছেন, এমন লেখাপড়া করিয়েছেন দুনিয়াতে সম্মানের অভাব নাই, কিন্তু জানাজায় আমার বাবার জন্য দোয়া করতে হবে এটি আমি পারি না। নাউজুবিল্লাহ কইতেন না, কারণ এই শিক্ষা তো তিনি শিখেননি। জানাজায় কি পড়ে আমার বাবার জন্য সর্বশেষ, আমার বাবা আমার জন্য এত কষ্ট করেছেন, তার জন্য কি দোয়া পড়তে হবে সেটাই এখনো বুঝতে পারলাম না।
প্রিয় ভাই সব, আমাদের সমাজে এরকম ইঞ্জিনিয়ার, ডাক্তার, তারপর শিক্ষাবিদ এরকম আছে না যে তারা আসলে জানাজার দোয়াগুলো পারে না? আসেনি? অহরহ আছে, পারেই না। শুধু দুনিয়া, শুধু দুনিয়া। কিন্তু মাদ্রাসায় লেখাপড়া করলে দুনিয়াও আছে, আখেরাতও আছে। এজন্য আমরা সবসময় একটা দোয়া পড়ি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা। আল্লাহ দুনিয়া তো কল্যাণ দাও, পরকালেও কল্যাণ দাও, দুই জায়গায় আমাদেরকে কল্যাণ দাও। আর আপনি দুনিয়ামুখী হইলে শুধু একটা কল্যাণে পেয়ে গেলেন দুনিয়া, পরকালে একেবারে শূন্য। তো সুতরাং কোরআনের সাথে সম্পর্ক রাখার দরকার আছে কি নাই? জোরে বলেন, আছে কি নাই? তাহলে আপনাদের সন্তানকে এরকম মাদ্রাসাতে ভর্তি করার দরকার আছে কি? অবশ্যই আছে। মাদ্রাসায় পড়ান। কে বলছে মাদ্রাসায় পড়ালে অভাবে থাকতে হয়? কে বলেছে? আমি তো দেখি আমাদের পরিবারে কোনো অভাব নেই, আলহামদুলিল্লাহ, টাকা পয়সারও অভাব নেই, সব মাদ্রাসায় পড়েছে। বাবাও চাকরি করে, আর আমরা চার ভাইয়ে চাকরি করি, সবাই একসাথে। কই কোথায় বলছে? বলে হুজুরা নাকি ভাত খাইতে হয় না, মাদ্রাসা পড়লে মাদ্রাসার ছেলেরা ভাত খাইতে হয় না। তা আমি তো ঠিকই ভাত খাইবো কোন সময়, ফলাও খাইয়ে তো জোক হয় না, কথা বুঝেন না? যেখানে এখন খাই আল্লাহ রহমতে, আমরা এলাকার টোলারি মনে এত মুরগি খাইছে না, কথা বুঝেন না? মানে এত খানা আল্লাহ আমাদেরকে খাওয়ায়, কই আমাদের তো লস হয় নাই। আমার বাবাও তো আলেম, উনি একজন মাদ্রাসার শিক্ষক, আমিও একজন মাদ্রাসার শিক্ষক। আপনি নিয়ত যদি ভালো থাকে তাহলে অবশ্যই আপনার এই সন্তান এবং এই আপনার পরিবারের এই সদস্য অবশ্যই আল্লাহর কোরআন পড়লে আল্লাহ তার সম্মান এবং ইজ্জত বাড়িয়ে দিবে। যেরকম সুবহানাল্লাহ। জগৎপুর মাদ্রাসায় চাকরি করে আছে 13 বছর। একবার দেখছিলাম একটা বোবা মাদ্রাসাতে না ভর্তি করেছে। নিয়ত হইল এই বোবা যদি কথা টথা শিখে আল্লাহর ঘরে দিলাম, যদি এই বোবায় মাদ্রাসার উসিলা কথা বলতে পারে। দেখেন নিয়ত কাহাকে বলে। যত ল্যাংড়া আতুরা কানা বোবা আছে এটি সব মাদ্রাসাত ভর্তি করে, এটি অন্য খানার ভর্তি করে লাভ নাই। তখন দেখে যে এটা দিয়ে আর চলতো না, অচল, এটা নিয়ে মাদ্রাসাত ভর্তি করে। তো এটা ভালোই বলতে গা। এই বোবাটার কয়দিন দেখার পরে দেখলাম একটু কথা বলতে পারে, এখন আর কোথায় আছে জানি না।
তাইলে দে ঠেয়ার জন্য, তো কাজও চলে এরকম ঠেয়ে। তো প্রিয় বন্ধুগণ, এজন্য সন্তান, সব সন্তান একরকম। মাদ্রাসায় একটা ভালো সন্তান দিয়ে দেন, দেখবেন এই সন্তান আপনার জানাজার ইমামতি করবে, আপনার মসজিদে ইমামতি করবে, এবং হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যে দোয়া করেছিলেন সেই দোয়া অনুযায়ী পুরা মুত্তাকিদের ইমাম হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহ, আমার সন্তান, আমার বংশধরকে আল্লাহ তুমি মুত্তাকিদের ইমাম বানিয়ে দাও। সুবহানাল্লাহ। আমার ভাইরা, এই জন্য এই কোরআন আমাদেরকে পড়তে হবে, কোরআন বুঝতে হবে। কোরআন ছাড়া দুনিয়াতে কোনো উপায় নেই। আছে কি? কোরআন হচ্ছে আমাদের সংবিধান, কোরআন হচ্ছে আমাদের। আজ পর্যন্ত কত মানুষ এই কোরআনের বিরোধিতা করেছে, কোরআনকে কি দমাইতে পারছে? পারবে? বরং নিজেরা শেষ হয়ে যাবে, কিন্তু কোরআন ঠিকই থাকবে। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। নিশ্চয় আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করেছি, আর এই কোরআন হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজ হাতে গ্রহণ করেছি। সুবহানাল্লাহ। প্রিয় ভাই সব, দুনিয়ার কোন সময়ে কিয়ামতের আগ পর্যন্ত এই কোরআনকে নিঃশেষ করা যাবে না। পৃথিবীতে যত নবী রাসূল এসেছেন, প্রত্যেক নবী রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন এক একটা মর্যাদা দিয়েছেন। কাউকে এমনি মর্যাদা দিয়েছেন, কাউকে কিতাব দিয়ে মর্যাদা দিয়েছেন। প্রত্যেক নবীদেরকে সহিফা, কিছু কিছু নবীদেরকে সহিফাও দিয়েছেন, আর কিছু কিছু নবীদেরকে ওই সহিফা ওই আগের নবীর অনুসরণ করার জন্য বলেছেন। এরকম করে 104খানা কিতাব দেওয়া হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন 104খানা কিতাবের ভিতরে শুধু একটা কিতাব এখন দুনিয়ার মধ্যে অক্ষত আছে, যে কিতাবটার নাম হচ্ছে কি বলেন জুড়ে? আল কোরআন। সেই কিতাবটার নাম কি? আল কোরআন। যত নবী এসেছেন, প্রত্যেক নবী যখন চলে গেছেন তার কিতাব ওই উম্মতরা ছিঁড়ে ফিরে বা ওইটাকে নষ্ট করে দিয়েছেন, কিন্তু একমাত্র শুধুমাত্র কেবলমাত্র কোরআনকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত হেফাজত করবেন। জোরে কোন সুবহানাল্লাহ। কেন করবেন? যেহেতু নবী আসবে না। কারণ কিতাবের হেফাজতের জন্য একজন লোকের দরকার, তো নবীর দরকার। নবী তো দুনিয়া থেকে চলে গেছে, গেছে না? আজ থেকে 1500 বছর আগে চলে গেছে, কোরআন রয়েছে। যেহেতু কিয়ামত পর্যন্ত প্রত্যেক মানুষেরা এই কোরআন দিয়ে তার জীবন পরিচালিত করতে হবে, এই জন্য এই কোরআনকে কিয়ামত পর্যন্ত সংরক্ষণ রাখবেন কে?
আমার ভাইয়েরা, কিভাবে সংরক্ষণ করবেন? পৃথিবীর মানুষগুলি যদি এই কোরআনকে পড়ে ছাই ছাই করে দেয়, ছিঁড়ে ছিঁড়ে ছাই ছাই করে দেয়, দুনিয়ার মধ্যে যে মাদ্রাসাগুলো আছে, এরকম হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তালিমুল কোরআনের মতো যত মাদ্রাসা পৃথিবীতে আছে, এরকম পৃথিবীর সব মাদ্রাসা থেকে কোরআনে হাফেজ একের পর এক বের হতেছে, ঠিক কিনা বলেন? কোরআন যদি ছিঁড়ে ফেলে, কোরআন যদি নষ্ট করে ফেলে, কোরআন যদি পুঁতে ফেলে, আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর অনেক মানুষের সিনার ভিতরে এমন কোরআন ঢুকিয়ে দিয়েছেন, 10 জন 5 জন একসাথে বসে যদি কোরআন লেখার জন্য শুরু করে, আবার একটা কোরআন তৈরি করা সম্ভব, ঠিক কিনা? তাইলে কি এটা কি এইভাবে আল্লাহ হেফাজত করবেন, এটা নষ্ট করার কোনো সুযোগ নাই। অনেক মানুষ চেয়েছিল, যুগ যুগ ধরে চেয়েছিল এই কোরআনের পথে বাধা দিয়ে, কোরআনের আলেমদেরকে হত্যা করে, কোরআনের গ্রাহক, কোরআনের বাহক যারা আছে তাদেরকে হত্যা করে দুনিয়া থেকে বিদায় করে দিলে হয়তো কোরআন নিভে যাবে। আবু জেহেলও চেষ্টা করেছিল, উতবা, সাইবা, মুগিরা এরাও চেষ্টা করেছিল, কিন্তু সেই চেষ্টা কি তারা বিজয়ী হতে পেরেছে? বরং পরাজয় হয়েছে। আমার বন্ধুগণ, এই কোরআন থাকবে যুগ যুগ ধরে, কোরআনের তাফসীর চলবে, কোরআনের তেলাওয়াত চলবে, কিয়ামতের আগ পর্যন্ত এই কোরআন নষ্ট করা সম্ভব হবে না। কোরআনের তাফসীরও থাকবে, কোরআনের তাফসীর একের পর এক রহস্য উদ্ঘাটন হবে। কারণ কোরআনের তাফসীর করে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাইসুল মুফাসসিরিন, কোরআনের সর্বশ্রেষ্ঠ তাফসীর কারক ছিলেন, তিনিও তাফসীর করেছেন। আজ পর্যন্ত এই কোরআনের তাফসীর হচ্ছে। কোরআনের তাফসীর করে কিয়ামত পর্যন্ত সময় হবে, কেউ কোরআনের তাফসীর লেখে শেষ করতে পারবে না, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল্লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জি'না বিমিসলিহি মাদাদা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও নবী, সমস্ত মানুষদেরকে ডেকে ডেকে বলুন, এই কোরআনের ব্যাখ্যা লেখার জন্য সমস্ত গাছপালার সব ডালা এবং গাছপালাগুলোকে যদি কলম বানানো হয়, আর সমস্ত নদী সাগরের খাল বিলের পানিগুলোকে যদি কালি বানানো হয়, এই কালি এবং আর এই গাছপালার কলম দিয়ে যদি আল্লাহর কোরআনের ব্যাখ্যা লেখা শুরু হয়ে যায়, কিয়ামত পর্যন্ত এরকম করতে করতেও যদি যায়, নদী সাগরের পানি সব শেষ হয়ে যাবে, তারপরও আল্লাহর কোরআনের ব্যাখ্যা লেখা শেষ হবে না।
শেষ হবে? শেষ হবে? কিয়ামত পর্যন্ত এটা চলবে। যুগ যুগ ধরে মানুষ বড় বড় আলেম হবে, এই কোরআনের ব্যাখ্যাই করতে থাকবে। প্রিয় ভাই সব, এই কোরআন হচ্ছে এমন একটি মুজিজা। এই কোরআনের কাছে যারা আসবে, সম্মানের সাথে আসবে, এটাকে ইজ্জত করবে, এটাকে সম্মান দিবে, আল্লাহ তার মর্যাদা বাড়িয়ে দিবে। ঠিক কিনা বলেন? তার জীবনের গ্যারান্টি এই কোরআন দিবে, তাকে দুনিয়ার কোনো মানুষ হত্যাও করতে পারবে না। আমার ভাইয়েরা, এই কোরআনের ব্যাখ্যা লেখার জন্য হযরতে সাইয়্যিদ কুতুব তাফসির ফি জিলালিল কোরআন লেখার অপরাধে মিশরের তখনকার প্রেসিডেন্ট জামাল নাসের সাইয়্যিদ কুতুবকে কোরআনের ব্যাখ্যা লেখার কারণে জেলখানার মধ্যে আটকাই দিল। কারণ এই লোক এত বড় সাহস পেল কিভাবে, আমার রাষ্ট্রের ভিতরে থেকে কোরআনের ব্যাখ্যা করে, কোরআনের আলোচনা করে, কোরআনের দাওয়াত দেয়, তাকে জেলখানা ছাড়া দুনিয়ার মধ্যে ছাড় দেওয়া যাবে না। সমস্ত আইনগুলোকে নিজের মতো সাজিয়ে সাইয়্যিদ কুতুবকে জেলখানার ভিতরে ঢুকিয়ে দিল। শুধু একটাই অপরাধ ছিল, কোরআনের ব্যাখ্যা করেছিল। কিসের ব্যাখ্যা করেছিল? আজকে কি এরকম সমাজে লোক নাই? কোরআনের পথে যারা চলে, কোরআনের কথা বলে, তাদেরকে বাধা দেয়, এরকম?